প্রতিদিনের মতো আজও কবুতরকে খাবার দিতে এসে দেখি যে প্রতিদিন আপনারা দেখেন যে কবুতরগুলো খাবার দেওয়ার সাথে সাথে খাবারের ভিতরে উপচে পড়ে, কিন্তু আজকে দেখতেছেন একটা কবুতরও খাবার খেতে আসতেছে না, একটা কবুতরও খাবার খেতে আসতেছে না। এই কারণে আমি বুঝে ফেললাম যে আমার কবুতরগুলো যেহেতু চোখের সমস্যা হয়েছে, এই কারণে আমার কবুতরগুলো খাবার রুচি কমে গেছে। এই জন্য কবুতরগুলো সব কবুতরগুলোকে একটা একটা করে ধরে আমি চোখগুলো সুন্দরভাবে মুছে ড্রপ দিয়ে দিলাম। কারণ কবুতরের চোখ অনেকটা সুস্থের লাইনে আসলেও আপনার কবুতরগুলো এখনও অসুস্থ থাকার কারণে, শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে খাবারের দিকে চাহিদা কমে গেছে। এই কারণে আমি সকাল সকাল তাদের ড্রপ দিয়ে দিলাম। সবকটা কবুতরকে ধরে ধরে এই যে যে মুখী, সব সর্বপ্রথমে এই মুখিটার আপনার চোখ চোখে সমস্যা ছিল, আমি এটা ভুল করেছিলাম, একটা মিস্টেক করেছিলাম দোকান থেকে কিনে আনার সময়ই এই মুখিটার চোখে সমস্যা ছিল। তারপরেও কালার অনেক পছন্দ হওয়ার কারণে আমি মুখিটা নিয়ে আসছিলাম চোখের সমস্যা থাকা সত্ত্বেও। কিন্তু এই মুখিটা আমি এনেছিলাম, আমি কয়েকদিন আলাদা রেখেছিলাম। রাখার পরে আমি যখন আমার এই সব কবুতরগুলোর সাথে দিই, তখন ভাইরাসটা আস্তে আস্তে সব কবুতরের সাথে ছড়িয়ে যায়। আমি এই কারণে যে কটা কবুতরের চোখের সমস্যা হয়েছে সব কটা কবুতরের চোখে ড্রপ দিয়ে দিলাম। কারণ ড্রপ দিয়ে দেওয়ার পরে দেখি সাথে সাথে কবুতরগুলো খাওয়া শুরু করে দেয়, কারণ চোখ বন্ধ হয়ে থাকার কারণে দেখতে পারে না এবং খাবারগুলোও খুঁটে খেতে পারে না। এই কারণে সবগুলো কবুতরের চোখে ড্রপ দিয়ে দিতেছি। এই কবুতরটার একটা একটা চোখ পুরো একেবারে সুস্থ হয়ে গেছে, আর একটা চোখে হালকা সমস্যা আছে। এই কারণে তাও আমি যে চোখটা সুস্থ হয়ে গেছে ওই চোখেও ড্রপ দিতেছি। যে দেখেন পুরো সুস্থ হয়ে গেছে কবুতরটা। তো এইভাবে যেসব কবুতরের এক চোখে সমস্যা হয়েছে সেই সব কবুতরকেও আমি দুই চোখেই ভালোভাবে ড্রপ দিয়ে দিয়েছি। কারণ যখন এক চোখ আক্রান্ত হবে কবুতরের, ওই চোখে যদি শুধু ড্রপ দিয়ে দেই আর বাকি চোখটা সুস্থ চোখে ড্রপ না দেই, তাহলে দেখা যাচ্ছে যে যে চোখটায় সমস্যা ছিল ওই চোখের সমস্যার সমাধান হওয়ার পরে যেই চোখ সুস্থ ছিল ওই চোখটা উঠে যাবে। এই কারণে আমি দুই চোখে ড্রপ দিয়ে দিতেছি। সাবধানতা অবলম্বন করতে হবে আগে। আর কবুতরের যেহেতু রোগ ব্যাধি রোগ ব্যাধি বেশি, এ কারণে আমি বেশি সাবধান থাকি। কারণ এক চোখে এক ফোঁটা ড্রপ দিতে আমার এক সেকেন্ডের সময় লাগবে না, কিন্তু পরবর্তীতে ওই চোখে যদি আবার সমস্যা হয় পরে আমাকে আবার ওই চোখের জন্য আবার ড্রপ ব্যবহার করতে হবে। প্রতিদিন সকালে সকালে প্রতিটা কবুতর ধরে ধরে ড্রপ দিতে হবে। এ কারণে আমি সবকটা কবুতরের আমি দুই চোখে ড্রপ দিয়ে দিতেছি। যেগুলো সুস্থ আছে ওইগুলোকেও ড্রপ দিতেছি, আবার যেগুলো অসুস্থ আছে ওগুলোকেও ড্রপ দিয়ে দিতেছি।
কারণ আমি চাই না যে আমার আর কোনো সুস্থ কবুতর অসুস্থ হয়ে যাক। এই কারণে আমি সকল কবুতরগুলোকে ড্রপ দিয়ে দিতেছি। প্রতিটা কবুতর, যে কটা কবুতর আছে ধরে ধরে। আমার এই যে দেশি যে কবুতরটা দেখছিলেন, এগুলোর কখনো ঠান্ডাও লাগে না। আর এই একটা কবুতর দোকান থেকে কিনে আনার পরে আমার এই সবগুলো কবুতরের ভাইরাস লেগে গেল। এ কারণে আমাদের সবসময় সাবধান থাকতে হবে দোকান থেকে কবুতর কেনার সময়। যদি দেখেন যে কোনো সমস্যা, যদি অতিরিক্ত পছন্দ হয়ে যায়, তাহলে আপনারা চেষ্টা করবেন ওই কবুতরটা না কেনার। আমি কিনে ফেলছি, এটা আমার মিস্টেক হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন যে কবুতরটা না কেনার। আমি যেহেতু কিনে ফেলেছি, আপনারা যদি কিনে আনার পরের কোনো সমস্যা পান কবুতরে, তাহলে আপনারা অবশ্যই কবুতরটা সুস্থ হওয়ার আগ পর্যন্ত আলাদাভাবে রাখবেন। আমি এই মিস্টেকটা করেছি যে সুস্থ হওয়ার আগ পর্যন্ত আলাদা রাখি না, এই কারণে আমার সব কবুতরগুলো, এই যে সোয়াচন্দন কবুতর, এই সোয়াচন্দন কবুতরগুলো কখনো অসুস্থ হয় না, কখনো ঝিমায়ও না। আর এই চোখ ওঠার কারণে এখন আমার সব কবুতরগুলো আক্রান্ত হয়ে গেছে। এ কারণে অবশ্যই কবুতর কেনার আগে এবং কবুতর কেনার পরে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা সবাই সাবধান থাকবেন। আর কবুতরের প্রপার যত্ন নিলে চোখ ওঠার সমস্যা কোনো সমস্যাই না। আমার কাছে তো কোনো সমস্যাই মনে হইতেছে না, কারণ আমি যে এক প্রথম দিন ড্রপ ইউজ করার সাথে সাথে আমার কবুতরগুলো ম্যাক্সিমাম সুস্থ হয়ে গেছে। আর খাবার রুচি একটু কম আছে, সমস্যা নাই। খাবার রুচি আপনার চোখ যখন সুস্থ হয়ে যাবে তখন এমনি খাবার রুচি ঠিক হয়ে যাবে। তো চোখ ওঠা, চোখ উঠেছে, এরপরেও আমার কবুতরগুলো কিন্তু ডিম বাচ্চা করতেছে। মানে কবুতরের আমি আপনার রেস্ট দিছিলাম, এই যে এই কবুতরটা কখনো ঝিমায়ও না। এই কবুতরটা দেখেন হঠাৎই এক চোখ সমস্যা হয়ে গেছে। তো চোখ ওঠায় আমার অনেক ক্ষতি হয়ে গেল, না হলে এই মাসে অনেক জোড়া ডিম বাচ্চা পেতাম। যখনই কবুতর ডিম বাচ্চা করতে যাবে তখন ওই বিড়ালে হামলা করলো আমার কবুতরে খুবই, তখন থেকে তো কবুতরগুলো আর ছাড়ি না, তখন থেকে কবুতরগুলো ছাড়ি না। তারপরে এই আটকে রাখার পরে ওই কবুতর একসাথে দেওয়ার পরে এখন কবুতরগুলো অসুস্থ হয়ে গেছে। না হলে এই মাসে আমার প্রতিটা কবুতর, আমার দেখেন ম্যাক্সিমাম কবুতর সব কবুতর অ্যাডাল্ট, সবগুলো পেয়ার আছে, সবগুলো আপনার ডিম বাচ্চা করবে। কিন্তু এই চোখে সমস্যা হওয়ার কারণে আমার কবুতরগুলো ডিম বাচ্চা করতে পারলো না। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই মাসে হয় না, সামনের মাসে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন কম্পিউটার সম্পর্কে এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।